বিদায় ঘন্টা বেজে গেছে, তাই এখন চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার পালা। আর যে কোনো বিদায়ই না সবসময় কষ্টের হয়, তবে এবার যেন টুনটুন বুড়ির মায়ায় আমি আটকে গিয়েছি। মানে মনে হচ্ছিল যে আবার কত তাড়াতাড়ি বাড়িতে আসবো আর টুনটুন বুড়িকে দেখবো। আর বাড়ি থেকে যাওয়ার সময় চট্টগ্রাম শহরে নাইনার এক ফ্রেন্ডদের বাসায় যাব, তাই একটু আগেভাগেই বের হয়ে গিয়েছিলাম। আর এবার বাচ্চাদের প্রচণ্ড রকম অসুস্থ নিয়ে ঢাকায় ফিরছি, খুবই একটা মানসিক টেনশন, আর সেই সাথে আমরাও একটু হালকা পাতলা সিক, সব মিলিয়ে খুবই বাজে একটা অবস্থা। জানি না ঢাকায় যাওয়ার পরে কি হবে, আল্লাহ ভরসা।
এই যে ভাইয়া কি করে?
বউ দেখবো।
বউ দেখবা? বউ বাসায় যাবো আমরা, বাবা কোলে করে নিয়ে যাবো।
আবরার সকালে ঘুম থেকে উঠেই শুরু করেছে সে বউ দেখতে যাবে। তো আমি বললাম যে তোমার বাবা আসুক তারপরে যাব। ওর বাবা আবার একটু বাইরে গিয়েছিল। আর কালকে রাত থেকেই আসলে শুরু হয়েছে আবরারের প্রচন্ড জ্বর, আর হাতের মধ্যে হচ্ছে চুলকানির যে গোটাগুলো হয় সেগুলো হয়ে একদম ভরে গেছে। আর সকাল না হতে হতেই ওগুলোর ব্যথায় মানে ছেলেটার এত পরিমাণ জ্বর, আবল তাবল বলা শুরু করেছে। সেই সাথে আমার হাতেও দু একটা হয়েছে, আফিফের আব্বুর হয়েছে, মানে সবার, ন্যায়নার হয়েছে, আফিফের হয়েছে। আসলে চুলকানি বা এই জাতীয় মানে রোগগুলো কিন্তু অনেকটাই ছোঁয়াচে। তো দেখা গেছে যে স্যার আর তারপরে বেবির, ছোট বেবির আছে, তো ওদের থেকে একসাথে আমাদের সবার এখন হয়েছে। তো সেগুলোর জন্য আমার শরীরটা একটু দুর্বল লাগতেছে, মনে হচ্ছে জ্বর আসবে, কিন্তু বাচ্চাদের মানে তাড়াতাড়ি কাবু করে ফেলছে। তো আবরারের হাত একদম ভরে গেছে, মানে হাত ধরা যেতেছে না, আর একদম ফুলে অবস্থা খারাপ। আর এখন মনে হয় এই চুলকানির একটা সিজন চলতেছে, যেখানে যাই, যার বাসায় যাই, যার সাথে কথা হয় সবারই বলে একই সমস্যা চলতেছে। তো যাই হোক, আবরারের জন্য অনেক খারাপ লাগতেছে, কিন্তু কিছু তো করার নেই। এখন টেনশনে আছি যে অল্পতে চলে গেলে ভালো, কারণ সারা তারপর হচ্ছে আমাদের টুনটুন বুড়ির মানে অনেক দিন ধরেই মানে এটা ধাপে ধাপে হচ্ছে। দেখা যায় একটু ভালো হয় অ্যান্টিবায়োটিক খাওয়ালে, ওষুধ টষুধ সবকিছুই করলে আবার কয়েকদিন পরে হয়। তো এগুলোর অত্যাচারে বাচ্চাগুলো একদম কাহিল হয়ে গেছে। তো এমনিতেই তো হালকা পাতলা অ্যালার্জির সমস্যা ছিল আফিফের, আবরারের, তার মধ্যে আবার এখন একদম মানে বড় আকার ধারণ করছে। তো সেটা নিয়ে মানে মানসিকভাবে ওরকম একটা ভালো ছিলাম না। তো এদিকে আমি হচ্ছে গিয়ে আমলকি খাচ্ছিলাম, এর জন্য মুখের এক পাশ উঁচু হয়ে আছে, যাই হোক বলে দিলাম। আর বৃষ্টি কিন্তু ওরকম ভাবে পিছুই ছাড়ে নাই, মানে আমরা যে কদিন বাড়িতে ছিলাম, তবে আসার 2 দিন আগে বৃষ্টির পরিমাণ একটু কম ছিল। তো এরকম বৃষ্টি হলেও মেনে নেওয়া যায়, কিন্তু সারাদিন যে বৃষ্টি ওইটা তো আসলে একদম খুবই ভয়াবহ অবস্থা। আর এই জন্যই সাগরের বিয়েটা আমাদের একদম স্মরণীয় হয়ে থাকবে। আর এবার ইচ্ছে ছিল যে একদম বাড়ির চারদিকটা আপনাদের সাথে ঘুরে শেয়ার করব। আমার শ্বশুরবাড়ির চারিদিকেই একদম গাছপালা দিয়ে ঘেরাও করা, তাই দেখতে অনেক বেশি ভালো লাগে। কিন্তু বৃষ্টি কাদার জন্য মানে একেবারে প্রয়োজন ছাড়া মনে হয় ঘর থেকে বেরই হই নাই। আর অনেক কিছু প্ল্যান করে যাই, অনেক ভিডিও করব, শেয়ার করব, কিন্তু বাড়িতে যাওয়ার পরে এত ব্যস্ততার মধ্যে আর মানে ভিডিও করারই সেই সুযোগটা হয় না।
তো যাই হোক, যাওয়ার আগে হচ্ছে মা কিছু চিংড়ি মাছ বের করে দিল, বললো এগুলো নিয়ে যাও। তো যেহেতু অল্প পরিমাণে ছিল, তো ওগুলো দেখা যাবে যে ঢাকা আনতে আনতে বরফ ছেড়ে যাবে, পানি টানি পড়বে। তো ভাবলাম যে হালকা করে হলুদ লবণ দিয়ে ভেজে নেই। তো এভাবে আমি রেগুলারই নিয়ে আসি, তো সেই জন্য ভাবলাম যে এইভাবেই নিয়ে যাই, তাহলে চিংড়ি মাছটাও ভালো থাকবে। তো আপনারাও এই ট্রিক্সটা কাজে লাগাতে পারেন। তো পরবর্তীতে আপনি সবজি দিয়ে রান্না করে খান বা ভুনা করেন, যেটাই করেন না কেন করতে পারবেন আর কি। আর এমনিতেই যেহেতু অ্যালার্জির সমস্যা, তারপরও বাড়িতে আসার পরে গরুর মাংস, চিংড়ি মাছ এই দুইটাই মনে হয় যে বেশি খাওয়া হয়েছে। তো সেই জন্য সব মিলিয়ে মানে সবার অবস্থাই খারাপ। ঢাকা যাওয়ার পরে কি হবে আল্লাহই ভালো জানে। আর বাড়ি থেকে চলে আসার সময় কেন যেন একটু মন খারাপ হয়। আসলে যেখানেই যান না কেন সেখান থেকে ফেরার সময় মন খারাপ হয়, আমার তো সেম এই অবস্থাই হয়। আর মানে গুছগাছ করার সময় ওইভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, বাড়িতে ইলেকট্রিসিটিও ছিল না। তো একদম যখন বের হব ওই টাইমে একটু ভিডিও নিয়েছি। আর ওইভাবে যে আসলে মানে ট্রাইপড রেডি করে ভিডিও করব সেই সময় সুযোগ কোনোটাই আসলে হয় না। আর কাউকে দিয়ে ক্যামেরা ধরালেও বারবার বলতে হয়, সেই জন্য ভালো লাগে না। আর এই যে রামিসা বুড়ি, ও কিন্তু অনেক ছোট্ট ছিল, মানে আফিফ যখন একেবারে ছোট অনেক কুলে নিছে আফিফকে। তো আফিফ তো এখন বড় হয়ে গেছে। আর এই তো এখন চলে যাব। তো টুনটুন বুড়ির জন্য অনেক মায়া লাগতেছিল। আর টুনটুন বুড়ি আর সারার জন্য সেম এই ড্রেসটা এনেছিলাম। ইচ্ছে ছিল ওদের দুই বোনকে একসাথে করে ছবি তুলবো, একটু ভিডিওতে আনবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো ওদের চার ভাই বোনকে একসাথে একটু ছবি তুলে দিব। আসলে চিন্তা করি অনেক কিছু, কিন্তু সবকিছু আসলে মানে মিলিয়ে হয় না। মনে হয় যে সময় কোন দিক দিয়ে যায় টের পাওয়া যায় না। তো বাড়ি থেকে আসার সময় সবসময় মার মুখটা একদম মলিন হয়ে যায়, আর মা কান্নাকাটিও করে, বাট এইবার আলহামদুলিল্লাহ সে কান্নাকাটি করে নাই। তো যাই হোক, এই তো আমরাও বিদায় নিয়ে নিলাম। এর সাথে আফিফও হচ্ছে দাদুর কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। তো এখানে নায়নাকে বলেছিলাম একটু ভিডিও করতে, তো ওর যেটুক যেটুক ভালো লাগছে ও ভিডিও করছে, তো করে নাই, এরকম একটা অবস্থা। আসলে বারে বারে বলে বলে ভিডিও করাতে আমার নিজেরও ভালো লাগে না। তো এখানে ভাবির কাছ থেকে বিদায় নিলাম। তারপর সারা বুড়িকে বললাম যে বেশি করে খাওয়া দাওয়া করো, না হলে মাম্মার মতো বড় হতে পারবা না। তো খাওয়া দাওয়া নিয়ে সারা একটু বেশি জ্বালায় আর কি। তো এরপরে হচ্ছে আবরার হচ্ছে ডাকতেছে টুনটুন বুড়িকে নিয়ে আসো, ও আদর করবে, আর ওকে নিয়েই যাবে সাথে করে, এরকম একটা ব্যাপার। ওদিকে সারা বলে না, আমরা বেবিকে দিব না। তো ভাই বোনদের মধ্যে এই যুদ্ধই চলতেছে। আর টুনটুন বুড়িকে আবরার যতক্ষণ পারলো ততক্ষণ আদর করে দিল। এমনিতে কিন্তু ওর প্রচুর জ্বর, মানে ওর হাতের ব্যথা, ওর ভালো লাগতেছে না, বাট তারপরও সে বুড়িকে আদর করে দিল সুন্দর করে। তারপর আমি হচ্ছে আন্টির থেকে বিদায় নিলাম, মানে আমার ছোট চাচি শাশুড়ি। এরপরে বের হয়ে গেলাম বাসা থেকে। আর বাড়ি থেকে যাওয়ার সময় আসলে অনেক বেশি খারাপ লাগে, মন খারাপ লাগে আর কি। আর মনে হয় যত আনন্দ নিয়ে বাড়িতে আসি তত দুঃখ নিয়ে বাড়ি থেকে যেতে হয়, এরকম। তো আমরা হচ্ছে চট্টগ্রাম শহরে নায়নার এক ফ্রেন্ডের বাসায় যাব। তো ওরা একসাথে সিলেটে থাকাকালীন পড়াশোনা করেছে। তো ওর ফ্রেন্ডরা প্রায় 1-1.5 বছর, 1.5 বছরের মতো হবে, ওরা হচ্ছে চট্টগ্রাম চলে আসছে। তো ওর সাথে দেখা করতে চাইছিল। তো ভাবলাম যে টাইমিং তো ওইভাবে আসলে মিলাতে পারবো না, মানে বাড়ি থেকে বের হতে পারবো না, তো যাওয়ার দিন আমরা দেখা করে যাব। তো এখন হচ্ছে এই জন্য আমরা একটু আগে আগে বাসা থেকে বের হয়ে গেলাম, যদিও আমাদের বাস হচ্ছে গিয়ে রাতের বেলা, তো যাতে ওর বান্ধবীর সাথে ও কিছুটা সময় কাটাতে পারে।
আসলে স্কুল কলেজের এই সময়টা না বান্ধবীদের সাথে এত বেশি অ্যাটাচমেন্ট থাকে, কিন্তু আমাদের বয়সে যখন চলে আসে তখন না ওই সময় সুযোগ দেখা সাক্ষাৎ কোনোটাই হয় না। ঠিক আছে, যার যার লাইফ নিয়ে সে সে ব্যস্ত হয়ে যায়। তো আমরা এখন কর্ণফুলী ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তবে কর্ণফুলী যে টার্নেল আছে, টার্নেল দিয়ে গেলেও কিন্তু শহরে তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু আমরা শহরের যেই পাশে যাব বা আমাদের বাস যেই সাইডে, ওই টার্নেলের ওই সাইড দিয়ে গেলে আমাদের অনেক রাস্তা ঘুরতে হবে শহরে গিয়ে, তাই আমরা এই দিক দিয়েই গেলাম। আর ওর নায়নার ফ্রেন্ডের বাসার জন্য হচ্ছে কিছু ফল এখানে নিয়ে নিতেছি, আর আমি দেখে দেখে নিতেছি, কারণ আফিফের আব্বুকে দিলে মানে এখানে এসে যতটুকু ফল নিবে তার 80%ই খারাপ থাকবে। তো সেই জন্য বললো তাহলে তুমিই বেছে বেছে নাও। আর চট্টগ্রামে হয় কি, মানে সব ফলটা না একদম ফ্রেশ থাকে, মনে হয় যে এদিক থেকেই হয়তো আশেপাশে কোনো জায়গা থেকে আগে আসে, তো সেই জন্য সবকিছু সুন্দর একদম ফ্রেশ থাকে। তো ফল কেনা শেষ, এরপরে চলে আসলাম আমরা হচ্ছে শুটকি কেনার জন্য, কারণ প্রতিবারই যখন বাড়িতে আসি তখন বেশি করে শুটকি নিয়ে যাই, আর সেটাই দেখা যায় যে রেখে রেখে খাওয়া হয় আর কি। আর সুন্দর করে পরিষ্কার করে কেটে ফ্রিজে রেখে দিলে মানে বছরখানেকেও শুটকি ঘ্রাণ বা টেস্ট কোনোটাই পার্থক্য হয় না। আর এই ভদ্রলোক শুটকিও সেরকম ভালো একটা চিনে না, তো এই জন্য আমি নেমেছি, কারণ আমি দেখাই দিব সেটা সেটাই নিব। কারণ কয়েকবার হয়েছে কি ওকে দিয়ে আলাদাভাবে শুটকি নিয়ে আইছিলাম, তো সেই শুটকি আর খাওয়া যায় না, সব মানে ফেলে দিতে হয়েছে, এমন একটা অবস্থা, গন্ধ ছিল। আর দোকানদাররা তো আছেই, ভালো মন্দ মিলায় মানে সবকিছুই ভালো বলে সেল করে দেয়, এরকম একটা ব্যাপার। তো বেশিরভাগই হচ্ছে লইটা শুটকি খাওয়া হয়, আর সেই সাথে এবার হচ্ছে চিংড়ি মাছের শুটকি নিলাম, ছোট চিংড়ি মাছের। আর বড় চিংড়ি মাছের শুটকি অলরেডি আছে, সেই জন্য আর নেইনি। তো আমাদের সিএনজি যে ড্রাইভার ছিল সেও আমাদের শুটকি মানে চিনতে হেল্প করতেছে, পরে বলতেছিল যে না আপু ভালোটাই চিনে, মানে আমার হাজবেন্ডকে বলতেছিল। তো সেও চট্টগ্রামে, তো সে আর কি ভালোটা চিনে, ফ্রেশটা চিনে, কিন্তু আফিফের আব্বু ওইভাবে আসলে বোঝে না। তো যাই হোক, শুটকি আমাদের কেনা হলো। এখন হচ্ছে আমরা সব গাঠি বস্তায় এতগুলো হয়েছে, ছোট ছোট অনেকগুলো ব্যাগ হয়েছে বাড়ি থেকে ফেরার সময়। তো সেগুলো নিয়ে আমরা চলে আসছি হচ্ছে নায়নার ফ্রেন্ডদের বাসায়। ওরা থাকে পাঁচতলা, তো এত জিনিস নিয়ে তো পাঁচতলা ওঠাটা ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই জন্য আমরা দারোয়ানকে বলে দারোয়ানের রুমে হচ্ছে বড় যে ব্যাগপত্রগুলো ছিল সেগুলো রাখলাম, আর ছোটগুলো নিয়ে হচ্ছে উপরে যাচ্ছি। না হলে নেওয়া যেত, কিন্তু আফিফের আব্বুর জন্য কষ্ট হয়ে যেত, কারণ আবার দেখা যাবে ঘন্টাখানিক পরে আমরা বের হয়ে যাব, তো এই জিনিসপত্র টানাটানি ওর জন্য কষ্ট হয়ে যাবে। আর হাতের ওগুলোর ব্যথায় আবরারের প্রায় 102-3 এরকম জ্বর, মানে কি অবস্থা, ছেলেটা তাকাইতেই পারতেছে না, মানে এমন একটা অবস্থা। আর বলতেছে আম্মু ব্যথা করতেছে, ব্যথা করতেছে একটু পরপরই। না হলে ও যেই চঞ্চল, মানে স্থির থাকে না। আর লেবুর শরবত এত পছন্দ করে, কিন্তু ওকে লেবুর শরবত দিলাম, ও সেই শরবতটুকুও খেলো না। সকাল থেকে ওকে তেমনভাবে কিচ্ছু খাওয়াতে পারিনি। নুডলস রান্না করছিলাম, নুডলস পছন্দ করে, সেটাও সে খায়নি।
তো নায়নার ফ্রেন্ডদের বাসায় আসার পরে বলতেছিল সে নুডলস খাবে। তো মজার ব্যাপার হলো আন্টি নুডলস রান্না করে দিছে, কিন্তু ও আন্টিকে শিখাই শিখাই দিছে কিভাবে কিভাবে নুডলস রান্না করতে হবে। তো সেটা বলে আন্টি হেসে মরে যাচ্ছে, <laughs> বলতেছে যে প্রথমবারের মতো আমি এত সুন্দর একজনের কাছ থেকে রেসিপি শিখলাম আর সেই রেসিপি অনুযায়ী হচ্ছে গিয়ে রান্না করে দিলাম আর কি। আর মায়েরা গুণী হলে না অনেক সময় মেয়েরা অটোমেটিক কিন্তু গুণী হয়ে যায়। যেমন মা যদি হাতের কাজ অনেক বেশি পারে, মেয়েরা টুকটাক সেটা পারেই। আম্মু যেমন হাতের কাজ অনেক পারে, সেই সাথে তার কাছ থেকেই হয়তো আমাদের পাওয়া জেনেটিক্যালি যে আমরাও টুকটাক অনেক হাতের কাজ পারি। তো ওদের বাসায় এরকম হাতের কাজের অনেক জিনিস যেগুলো ওরা বোনেরা বোনেরা মিলে তৈরি করছে, সেই সাথে আন্টির হাতের কাজের জিনিস তো আছেই। তো এগুলো আবার আফিফ আবরারকে বের করে দিছে খেলার জন্য, কারণ ওরা যেহেতু বড় ওদের তো আর ছোট খেলনা নাই। তো আফিফ বলতেছে তোমাদের খেলনা নাই, আমি খেলবো। তারপরে ওরা ওদের মানে বানানো এই শোপিস গুলোই বের করে দিছে, ক্লে দিয়ে খুব সুন্দর করে এই শোপিস গুলো বানাইছে। আসলে শরীরটা এত বেশি খারাপ লাগতেছিল, বসে যে আন্টির সাথে একটু বেশিক্ষণ গল্প করব মানে সেই শক্তিটা মনে হয় যে পাচ্ছিলাম না। আর আন্টি অল্প সময়ের মধ্যে অনেক কিছু রান্না করেছিল, আর আমি আগে ভাগে বলছিলাম যাতে করে মানে ভারী কোনো খাবার না করে, মানে অল্প করে চারটা ডাল ভাত খেয়ে আমরা বের হয়ে যাব। কারণ কয়েকদিন ধরে একদম হেভি খাওয়া খাওয়া হচ্ছে, পেট টেট একদম ফুলে আছে, মানে কারোই মনে হয় এই কয়দিনে ওয়াশরুমে যাওয়া লাগে নাই এরকম একটা অবস্থা। তো যাই হোক, আন্টি মজার একটা ভর্তা করছিল বাদাম দিয়ে, আর রান্নাবান্নাও অনেক মজা ছিল আমাদের মতো। আর এই যে আন্টির হচ্ছে হাতের কাজের জিনিস, এই ক্রুশ কাটার কাজ তো আমার নিজেরই অনেক বেশি পছন্দের। তো আন্টির তৈরি অনেক জিনিস এখানে দেখলাম, দেখে অনেক ভালো লাগলো। আন্টি বলতেছিল যে এগুলো একসময় কত করছি, বাট এখন মানে ভালোই লাগে না, মনে হয় যে এই কাজ কিভাবে করছি। আমি বললাম সেম কাজ, মানে আমারও এরকম ফিল হয়, কারণ একসময় এই কাজ আমিও অনেক করছি, এখন আর মনে হয় যে সেই ধৈর্য কুলায় না। তো আবরারকে একটু ভাতও খাওয়াতে পারি নাই, সে ওই যে একটু অল্প করে নুডলস খাইছে, খাওয়ার পরেই ছেলেটা হচ্ছে ঘুমায় গেছে। মানে জ্বরের তাপ এত বেশি ছিল, একটু পর পর ওই ক্লান্ত হয়ে ঘুমায় যায়, আবার একটু পরে চিল্লাতে চিল্লাতে ঘুম থেকে ওঠে, মানে ওর হাতের ব্যথায়। তো ওরে দেখে মনে হয় যে আমার মানে হার্টবিট আরো বেড়ে গেছে আর শরীরটা আরো বেশি দুর্বল হয়ে গেছে। আসলে বাচ্চা কাচ্চার কিছু হলে দেখবেন কি কেমন যেন ভিতরে একটা অশান্তি লাগে, না বলা যায় না মানে প্রকাশ করা যায়, মানে কেমন যেন লাগে। আর এদিকে নায়নার কাছ থেকে ওর ফ্রেন্ড হচ্ছে মেহেদি পরলো। তো এখন হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে যাব। আর আবরার প্রচুর কান্না করতেছে, ও বলে আমি বাসায় যাব, আমি থাকবো না, মানে এক এক সময় এক একটা বলতেছে, একবার বলতেছে আমি দাদু বাসায় যাব। আমরা এখন হচ্ছে বাসা থেকে বের হয়ে যাব। আর বাসের কাউন্টার ওদের বাসা থেকে একদমই কাছে, হেঁটেই যাওয়া যায়, কিন্তু আমাদের সাথে যেহেতু অনেক ব্যাগপত্র ছিল তাই আমরা একটা সিএনজি নিয়ে নিছিলাম। নিয়ে আমরা হচ্ছে কাউন্টারে চলে আসি। আর আসার পরেই মানে বেশিক্ষণ বসতে হয় নাই, আমরা হচ্ছে বাসও পেয়ে গেছি, এখন বাসে উঠে যাব। তো সবকিছু মিলিয়ে বেড়ানোটা তো ভালোই ছিল, কিন্তু ঢাকা ফেরার পরে এমন ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে আমরা সময় পার করছি।
কি আর বলবো, সেটা আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আর আজকের ব্লগে কমেন্টে সবাই জানাবেন যে আপুদের নিজেদের বাবার বাড়ি কোথায় আর আপনাদের শ্বশুর বাড়ি কোথায়। আমার যেমন বাবার বাড়ি মাদারীপুর, কিন্তু আমার বিয়ে হয়েছে চট্টগ্রাম শ্বশুর বাড়ি। সো আপনারাও এভাবে জানাবেন কার বাবার বাড়ি কোথায় আর কার শ্বশুর বাড়ি কোথায়, ঠিক আছে? একসাথে কমেন্ট করে জানাবেন। তো আমাদের হোটেলে মাঝখানে যখন বিরতি দিল, আমরা একটু নামলাম ফ্রেশ হওয়ার জন্য। তো ওদেরকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, আফিফও খাচ্ছে না, মানে মনে হয় যে 3 দিনে আমার বাচ্চা 3 কেজি ওজন কমে গেছে, এরকম একটা ব্যাপার। আর আবরারও ওই যে মন খারাপ করে এক কোনায় বসে আছে, এখন সে বলতেছে চা দিয়ে পরোটা খাবে, অথচ নেয়ার পরে সে একটুও মুখে দেয়নি। নেয়ার পরে বলতেছে আমি হচ্ছে কেক খাবো। তো কেক দেওয়ার পরে সে কেকও খেলো না, পরে বলতেছে বাটার বন খাবো, তো বাটার বন দিলাম, সেটাও খেলো না। মানে এগুলো সাথে করেই নিয়ে আসছিলাম যাতে করে হচ্ছে গিয়ে ও যেটা চায় সেটা তাও যাতে ওকে দেয়া যায়, বাট সে কোনোটাই খাবে না, এরকম অবস্থা। ওই যে বাটার বনটা খুললো, একটু ক্রিমটা মুখে দিল, দেওয়ার পরে বলে এটা মজা না, এটা খাবো না, এটা কি বাটার বন আনছো, এই কথা বলে সে রেখে দিল। আর যেহেতু ওই যে চা পরোটার কথা বলেছিলাম, তো সেগুলো দিল। আর এখানে ভাজি বা ডিম অমলেট কোনোটাই ছিল না। বলতেছে যে সরাসরি আপনার ভাত অথবা খিচুড়ি খেতে হবে, বাট ওরকম ক্ষুধাও ছিল না, যেহেতু আমরা খাওয়া দাওয়া করেই রাতে বের হয়েছি। তো এরপরেই তো এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছি আমরা। দেখা হবে নেক্সট ভিডিওতে ঢাকার ব্লগে। আর আজকের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।